প্রখর তাপ ও চাঁদি ফাটা রোদে মানুষের তৃষ্ণা মেটাতে জল পরিষেবায় অগ্রগণী জল সেবা ট্রাস্ট এবং ব্রিজমোহন বিশ্বনাথ কেদিয়া চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে বিধায়ক ও রোগী কল্যাণ সমিতির অধ্যক্ষ ডক্টর সুদীপ্ত রায়ের নির্দেশনায় কলকাতা মেডিকেল কলেজ ও হাসপাতালের 3 নম্বর গেটের কাছে আরেকটি বিশুদ্ধ ঠান্ডা পানীয় জলের প্রকল্প তৈরি করা হলো। প্রয়াত ব্রিজমোহন কেদিয়া এবং প্রয়াত পরমেশ্বরী দেবীর স্মৃতিতে এই প্রকল্পটি তৈরি করা হয়েছে। প্রকল্পটির সম্পূর্ণ দেখাশোনার ভার জল সেবা ট্রাস্টের। সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করেন জলসেবা ট্রাস্টের চেয়ারম্যান দীনেশ খেমকা। উপস্থিত ছিলেন ব্রিজমোহন বিশ্বনাথ কেদিয়া চ্যারিটেবল ট্রাস্টের ট্রাস্টি বিশ্বনাথ কেদিয়া, সুনিতা কেডিয়া, দীনেশ খেমকা, অরিদীপ্ত সিং, দুলার খেমকা, সঙ্গীতা সিং সহ অন্যান্য বিশিষ্টজনেরা। উদ্বোধনী অনুষ্ঠানে মেডিকেল কলেজের প্রতিনিধিদের পাশাপাশি উপস্থিত সকল অতিথিদের উত্তরীয়, মেমেন্টো ও পুষ্পস্তবক দিয়ে সম্মাননা জ্ঞাপন করা হয়। এছাড়াও উপস্থিত সকলকে লস্যি ও ঠান্ডা পানীয় প্রদান করা হয়। সকলে এই প্রচণ্ড গরমে মানব কল্যাণের স্বার্থে এই ঠান্ডা পানীয় জলের প্রকল্পের উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
আমি প্রথম জল সেবা ট্রাস্টকে ধন্যবাদ জানাবো এই উদ্যোগ নেওয়ার জন্য। আমাদের মেডিকেল কলেজ কর্তৃপক্ষের তরফ থেকে বহু দূর দূরান্ত থেকে মানুষ এখানে আসে চিকিৎসার ব্যাপারে। আর এই গরম, এই সময় এই ঠান্ডা জলের ব্যবস্থা যে ওরা করেছে, এর জন্য ওদেরকে সত্যি আমাদের তরফ থেকে কৃতজ্ঞতা জানালাম। ওরা আগেও মেডিকেল কলেজে এরকম জলের ব্যবস্থা করে দিয়েছে, সেগুলো চলছে। শুধু একটাই আমাদের অনুরোধ, জলটা যেন ওরা যেন খেয়াল রাখে জলের গুণগত মান এবং এটাকে পরিষ্কার রাখা। আশা করছি মানুষের কাজে আসবে।
নমস্কার, সবার আগে জলসেবা ট্রাস্ট থেকে আমরা আপনাদের ক্যামেরার পেছনে দর্শক এবং এই সবাইকে আমরা ধন্যবাদ জানাতে চাই যে আমাদের এই প্রজেক্টটি আমরা এই পরিস্থিতি না দেখলে আমরা যতটা ভাবতাম তার আজ দ্বিগুণ পরিস্থিতি, যেভাবে 42 ডিগ্রি গরমে মানুষ জল খাচ্ছে, এই আমার কিছু বলার ভাষা হারিয়ে গেছে। প্রত্যেক দিন আমরা কিছু না কিছু বলে থাকি, আজ নতুন করে কিছুই বলার নেই। আর পরিষ্কার চোখে ফুটে উঠেছে যেভাবে আমাদের জলের ঘর এই পরিষেবা দিয়ে চলেছে। আমরা সকালবেলা যখন উঠে বেরিয়েছিলাম তখন 10 জনের টিম ছিল, বেলায় বাড়তে বাড়তে আজ তিনজন চারজন এসে দাঁড়িয়েছে, ছজন অসুস্থ হয়ে পড়েছে, কেউ বাড়ি চলে গেছে, কেউ ভেতরে পেছনে বসে আছে। তো আমরা এখনো এই তিন চারজন দিয়ে চলেছি এবং সারাদিন কিভাবে চলবো জানি না। আরো এরপরে আরো দুটো ভূমি পুজো আছে, দুটো নতুন ঘর তৈরি শুরুর কথা চলছে, লোক পৌঁছে গেছে ওখানে কিন্তু কাজ করতে পারছে না, বসে আছে। তারপরও যে রেজাল্ট এই আমাদের ঘর, এই আমার মানে বলার ভাষা নেই যে এত লোকের দূর দূর থেকে এসে লোক যে জল পাচ্ছে, এটা আমাদের কাছে অনেক বড় পাওনা। আজকে আমরা প্রতিনিয়ত দেখেছি কোথাও কিছু দিলে লাইন হয়, আমরা কিচ্ছু দিই না, বিশ্বাস করুন, শুধু এই পানীয় জলটুকু মানুষের কাছে পৌঁছে দিই, তার জন্যই এত বড় লাইন। মানুষের সত্যি দরকার যে জায়গায়, সে জায়গায় এই জলটি পৌঁছাতে পেরে আমরা নিজেরা খুব খুশি। ম্যাডাম, দেখবেন কলকাতা শহরে বহু জায়গায় জলের ঘর বন্ধ পড়ে আছে। কেএমসি আজকে ডিসিশন নিয়েছে, জলের ঘর মেনটেনেন্স না হলে সেটা নতুন করে কেএমসি বানাবে, আইদার আমাদের মতো কোনো ট্রাস্টকে দেবে। একমাত্র জলসেবা ট্রাস্ট আছে যারা পুরনো ঘর, যারা অন্য কেউ মেনটেন করছে না, তারা সেটাও আমরা মেনটেন করে দিচ্ছি। এবং আমাদের যে ঘরগুলো, সেগুলো আমরা এই গত অর্গানাইজেশনের সাথে যুক্ত আছি, আমরা 5 বছরের এমওইউ করেই নিচ্ছি যে একদম ফ্রি অফ কস্ট আমরা মেনটেনেন্স করব। এই এগ্রিমেন্ট করেই আমরা কাজটিকে এগোচ্ছি।
এর সঙ্গে আমরা আপনাদের জানাই যে এই পাশেই এখন শ্রী নারায়ণী নমো নমো পক্ষ থেকে আমাদের অন্ন সেবাও চলছে এখানে। সেখানে আমরা 500 লোককে গরম রুটি, সবজি, আচার, হালুয়া এগুলো বিতরণ করা হচ্ছে, সেটা এখন আপনারা দেখতে পারবেন। मेडिकल कॉलेज में, मेडिकल कॉलेज एवं हॉस्पिटल में आज हमारा ये 10वें प्याऊ का लोकार्पण हुआ है। यहाँ पर जैसा कि आप लोग देख रहे हैं, इतना गर्मी, चिलचिलाती गर्मी, कोलकाता महानगर क्या पूरा भारत में गर्मी का प्रकोप है एवं यहाँ पर पानी की बहुत ही ज्यादा किल्लत है। 10वें प्याऊ का उद्घाटन होने के बाद ही अभी शायद कुछ ही सेकंड हुए हैं, आप लोग देख सक रहे हैं कितनी लंबी कतार लगी हुई है। इससे साबित होता है कि यहाँ और भी कुछ प्याऊ अभी लगाने की आवश्यकता है और हमें काफी हर्ष हो रहा है कि कुछ हद तक हम लोगों ने पानी की किल्लत कम करने में हम सक्षम हुए हैं। নেক্সট আমরা এখন কলকাতায় তো কাজ চলছে, তার সঙ্গে আমাদের জয়পুর এবং গুয়াহাটিতে আমরা প্রজেক্ট চালু করতে যাচ্ছি।
Bureau report, Amar Utsab news.